সত্যি বলতে জীবনে বিভিন্ন ধরনের অশান্তিতে ভুগছি। সে হতে পারে এটা, এ হতে পারে ওটা, প্রত্যেকের জীবনে বিভিন্ন রকম অশান্তি রয়েছে, আমার জীবনেও রয়েছে, প্রত্যেকের রয়েছে তেমনি। তবে তার থেকে মেইন একটা অশান্তির বিষয় আমার যা দাঁড়িয়েছে, আমার না সঙ্গে সঙ্গে আমার দিদিরও, চুল। এই যে চুল দেখতে পাচ্ছ, এই যে চুল টাকলু হওয়ার যে একটা সমস্যা, এই সমস্যা মানে না ড্যান্ড্রফ ছাড়াতে পারছি, না চুল মানে হেয়ার ফল যেটাকে বলে, মানে চুল উঠছে প্রচণ্ড পরিমাণে, সেটাকে ঠিক করতে পারছি, কিছু হচ্ছে না। মানে আমি মনে হয় 1-2 মাসের মধ্যে টাকলু হয়ে যাব। তো আমাকে একজন বলল যে তুমি একটু পেঁয়াজের রস ট্রাই করে দেখতে পারো, পেঁয়াজের রস দিয়ে। আমিও শুনেছি পেঁয়াজের রসটা চুলের জন্য ভালো, তার জন্য আজকে আমি একটু দেবো পেঁয়াজের রস, বুঝতে পেরেছো? এই দেখো আমি দুটো মানে পেঁয়াজে দেখি এরকম গজ হয়ে গেছে, বোধহয় লাগিয়ে দিলে পেঁয়াজ গাছ হয়ে যাবে, আরো আরো পেঁয়াজ হবে, লাগিয়ে দিলে বোধহয় উপকারই হতো, আমার লস হয়ে যাচ্ছে বোধহয়, কিন্তু কিছু করার নেই। এই পেঁয়াজে দিতে হবে। ঘরে যে কটা পেঁয়াজ রয়েছে সবগুলোতে এরকম বড় বড় গজ হয়ে গেছে, এই দুটোই দেবো। এর থেকে রস বের করতে হবে এবার আমার। মাথায় তো অনেক চুল, ওই জন্য দুটো পেঁয়াজের রসই হয়ে যাবে। অনেক হয়তো 4-5টা লাগে, কিন্তু আমার দুটো তো বেশিও হয়ে যেতে পারে, ঠিক নেই এটার। এটা দিয়ে ঘষে আবার রসটা বের করবো। জানি না আদৌ এর কোনো সমস্যার সমাধান হবে কিনা, তবে চেষ্টা তো করতে পারি। বটি বটি নিয়ে আমি বসে পড়েছি। আগে অন্তত ছালটা তো ছাড়িনি পেঁয়াজের। বাইরে বাচ্চারা খেলছে, আওয়াজ শুনতে পাচ্ছ? সত্যি ভালো লাগে বাচ্চারা খেলছে দেখলে, আসলে আমারও খেলতে ইচ্ছে করে ওদের সঙ্গে, কিন্তু <clears throat> এখানে বড় বিশেষ সেরকম মেয়েরা ওখানে খেলছে না তো, ছোট ছোট বাচ্চারাই খেলছে, হয়তো 7 বছর 10 বছর এরকম টাইপের। তো ওদের সঙ্গে খেললে বিষয়টা একটা কেমন দেখায়, তার থেকে আমি পেঁয়াজের রস বানিয়ে পেঁয়াজের রস মাথায় দিই, আর কি করবো। এগুলোকে এবার ধুয়ে নিয়ে আসি, বুঝেছো? এবার দেখা যাক ঘষে ঘষে, বাবা পড়ে যাচ্ছে তো, ঘষে ঘষে কতটা আমি এর থেকে রস বের করতে পারি।
বা পেঁয়াজের রস চোখে গেলে আবার তো চোখ থেকে পানি বের হয়ে যাবে আমার। আর যদি তোমাদের কাছে কোনো টিপস থাকে চুল ওঠা বন্ধ করার, আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি খুব উপকৃত হই। ফাইনালি মাথায় পেঁয়াজের রস আর তোমার নারকেল তেল চাপানো হয়ে গেছে। আর ওই যে পিছনে আমার ব্যাগে দেখতে পাচ্ছ যে আমার জামা প্যান্টগুলো কি সুন্দরভাবে এলোমেলো করা, ওইগুলোকে আমার এখন পরিপাটি করে গোছাতে হবে। তারপরে এই মাথার এইটা কিছুক্ষণ রাখে, আধা ঘন্টা এক ঘন্টা রেখে তারপরে আমি শ্যাম্পু করে ফেলবো। এবার কাজ হলো ওটা আমাকে সবকিছু পরিপাটি করে গুছাতে হবে, সব এলোমেলো, সব এলোমেলো। তো ফাইনালি মাথায় দেওয়ার ডান, আর তোমাদের সঙ্গেও আমার টাটা।